আসলে আজকে নেট খুব প্রবলেম বুঝছেন, এর জন্য আর কি মানে লাইভটা কেটে কেটে যায় বুঝছেন, লাইভটা ঘুরে নেটে এত সমস্যা দিচ্ছে যে মানে লাইভটা করতেই পারতেছি না।
আচ্ছা, আমি লাইভে।
সবাই একটু আবার ঝটাপট চলে যাই, সবাই সবাই আবার একটু ঝটাপট চলে যাই, সবাই সবাই একটু ঝটাপট চলে যাই আবার। নেট এত প্রবলেম যা বলার বাহিরে, মানে বৃষ্টি হচ্ছে তো কারেন্ট চলে যায় বারবার, এর জন্য নেট মানে অনেক প্রবলেম দিচ্ছে বুঝছেন। সো করার তো কিছুই নাই এখন, আপনারা একটু আবার সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, সবাই একটু তাড়াতাড়ি আবারও যুক্ত হয়ে যাই আমরা, সবাই একটু ঝটাপট যুক্ত হয়ে যাই, কমেন্ট করি সবাই, সবাই একটু ঝটাপট যুক্ত হয়ে কমেন্ট করি সবাই, সবাই একটু কমেন্ট করি, সবাই আবার একটু যুক্ত হয়ে যাই সবাই, সবাই একটু আবার যুক্ত হয়ে যাই সবাই, একটু কমেন্ট করি, ঝটাপট কমেন্ট করি সবাই, ঝটাপট কমেন্ট করি একটু, সবাই একটু কমেন্টে যাই, সবাই সবাই একটু কমেন্ট করি ঝটাপট, আবার একটু যুক্ত যাই। আজকে আমার নেট খুব প্রবলেম, এর জন্য লাইভটা করতে সমস্যা হচ্ছে। সবাই একটু ঝটাপট যুক্ত হয়ে যাই, সবাই একটু কমেন্ট করি তাড়াতাড়ি, সবাই একটু কমেন্ট করি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাই সবাই, সবাই সবাই একটু ঝটাপট কমেন্ট করেন সবাই, সবাই একটু ঝটাপট যুক্ত হয়ে যায়, একটু কমেন্ট করি সবাই, সবাই একটু যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি সবাই।
লাইভ কোটা লাইভ লেখা উঠে, কমেন্ট উঠে বাসে। কোন বাসে না, কমেন্টে ওটা অপশন চালু না, অফ করা, কমেন্ট করতে পারি না।
তাহলে কি করবো?
কাটটা দাও, কাটটা আবার ওই লোড এর যেটা ওঠে না, ওটা কাটটা আবার আবার নতুন করে।